আমার সওয়াল যদি অন্যায় করে, তো যে অন্যায় করবে তার সাজা সে খাটবে,
জি।
আইনি ঘরের তো সাজা দেবে, তাই না?
জি।
যে অন্যায় করেছে তার সাজা তো আমি আগা ঘুরাই চাইছি, চাইছি না?
চাইছেন।
আপনাকে তো চাইছি না?
জি।
এর মধ্যে তারা
আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, যে ভিডিওটি থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য, এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে, যা দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তার সাথে সাথে ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই।
অন্যায় করে তো যে অন্যায় করবে তার সাজা সে খাটবে,
জি।
আইনি ঘরের তো সাজা দেবে। তোরা যে অন্যায় করেছে তার প্রতিবাদ তোরা শোধ করতিস। আমি তো কইছি যে অন্যায় করেছে তার আইনের ঘরে দিয়ে দিছি, তার সাজা হোক, মারবি বাঁচাবি সব করবে না। আর আমার এখন বাসায় থুয়ে চলে গেলে আমার তো কেউ নাই এখন, আমার বর্তমান কেউ নেই।
আপনার আরেকটা ছেলে আছে না?
আপনার
আর কি ছেলে আছে?
একটা ছেলে আছে, সে এখন আমার খোঁজ খবর নেই না।
নেই না? যোগাযোগ করছেন?
কোথায় থাকে?
আপনি কি রোজা আছেন?
না, রোজা থাকবো কিরাম, গলা বুক শুকাই যাচ্ছে, একটু হাতে একটু পানি খাচ্ছি, হাতে একটু পানি খাচ্ছি,
পানি আছে।
এই খাইয়া খাইয়া চান্দা বাসাচ্ছি কোনো রকম। বাবা আমি আর কি করবো, আমার তো কোনো পথ নেই।
এখন থাকারই কোথাও জায়গা না।
না,
আপনার আত্মীয় স্বজন কেউ নাই?
আছে দূরে দূরে, দূরে দূরে যাইয়া থাকা সম্ভব না। আমার এদিকে একটু দেখার তো দরকার, আমার তো পরাণে সয় না, আমি কোনো জায়গা দিয়ে থাকতে পারতেছি না বাজান। আমি কোনো জায়গা থেকে, মা সন্তান তো সবাই, মা ছাড়া তো কেউ সন্তান আসে না। বহু কষ্টে করে মানুষ করেছিলাম। ও দাদা মরেছে আজকে মনে করে 30 বছর 40 বছরের তো 50 বছর হয়ে গেল। মনে করে একটু একটু থুইয়ে মনে করে বাসা ঘরে মিল ঠিল কোনো জায়গা কাজ বাদ দিছিলাম না, সেখানে খাইয়ে খাইয়ে পরের বাড়ি মাথা দিছিলাম, পরের বাড়ি মাথা দিয়ে তাই একটু মাথা জায়গা করেছিলাম। আমার কেউ নাই বাবা, হয়তো সিদ্ধান্ত আছে, কিন্তু আমার এমনি শুনে যে মন টিকতেছে না।
চাচি, এই জায়গাটা কার নামে? আপনার
আমার
জায়গা তো আপনার।
জায়গা, আমার
আপনি কি পানি খাবেন?
না, বাড়িতে খাইয়া আইছি,
যারা এলাকাবাসী আছেন তারা কি আপনার খাবার বা কোনো কিছু?
যাই সাদে। আমার তো ভিতরে যায় না বাবা, আমার ভিতরে যেতে যাইতো তাহলে আমি দাঁড়াতে পারতাম, আমার ভিতরে যায় না বলে আমি দাঁড়াতে পারতেছি না।
আপনি তো আপনার ছেলের এর আগে আমরা আসছি তখন বিচার চেয়েছিলেন, অন্যায় করে থাকলে ফাঁসি হবে।
অন্যায় করে তাহলে আমার বিচার করবে। আমি বলেছি না, আগাগোড়াই তো আমি বলেছি যে আমার সওয়াল যদি অন্যায় করে যে অন্যায় করবে তার সাজা সে খাটবে,
হুম। জি
আইনি ঘরের তো সাজা দেবে, তাই না?
জি জি।
আমি তো কোনো সময় এক কথা ছাড়া আমি দুই কথাও করছি না। আর আমি বাড়িও ছিলাম না, আমি ঘটনা কিছু জানিও নে। আমি চলে গেছিলাম কারেন্ট বিল দিতে। আমি ওই অর্ধেক পথে এসে শুনি এই ঘটনা, আমি বাড়ি এসে কারোরই পাইনি।
চাচি, যখন বাড়িটা ভাঙচুর করে তখন আপনি কোথায় ছিলেন?
আমি ওই রাস্তায় করেছিলাম, ওই রাস্তায় করেছিলাম, ওই নতুন রাস্তায় অজ্ঞান হয়ে গেছে। বিটিটা সব এসে আমার মাথায় পানি ঢালিছে, মাথায় পানি ঢালছে, গালে পানি দিয়েছে, দিয়ে তারা একটু সুস্থ করে তাই আমার আবার শুনি আমি কাছে কি করছে যে আমাকে বাড়ি ঘর আসো, আমাকে বাড়ি ঘর এসে শুয়ে নেয়। আমি কাছে না, কারো বাড়ি ঘর যাবো না, আমি রাস্তায় বসে থাকবো।
হুম। ব্যাগের মধ্যে কি আছে?
এই যে একটা কাপড় বাবা, একটু
আপনার একটা কাপড় না?
আর কিছু কি আর কিছু নিতে পারেন নাই?
গোসল মোসল করতে হয়, একটু গোসল না করলে তো জান বাঁচে না।
সব সব
এই দেন একজন দুটো রুটি দিয়েছে, এই যে
সন্তানের কারণে দেখেন আপনার কি অবস্থা,
একজনের জন্যে,
এই যে এই যে একজন দুটো রুটি দিয়েছে, ওই যে আমার কাপড়
আপনার
একজনের ভুলের কারণে
কি একটা অবস্থা দেখেন। মা, আমি সবার ক্ষতি দেখতেছি না, মানে মায়ের ক্ষতিটা দেখেন।
কত লোকের ক্ষতি, মায়ের ক্ষতি, আরো কত লোক, আর পুরো লোকের ক্ষতি না।
আর যা ছিল সব নিয়ে গেছে, ভাঙিছে, আগুন দিয়েছে, সব লুটপাট করে নিয়ে।
আপনার কাছে কিছু টাকা পয়সা ছিল না ভিতরে?
না
ভিতরে টাকা পয়সা ছিল না?
এখন কোনো কিছুই নেই।
আমার কিছু নেই, আমার দুনিয়ায় উপরে আল্লাহ আছে, আর কেউ নেই।
এখানে কয়টা কাপড় আছে? একটা কাপড়ে নিতে পেরেছেন?
আপনি চিন্তা করেন না, আল্লাহ আছে। আপনার আর একটা ছেলে কোথায় থাকে চাচি?
সে থাকে ওই জায়গা, সে জন খেটে খায়।
যোগাযোগ করে নাই?
যোগাযোগ আমি যাইনি তার কাছে বাবা। আমি এই ছোট ছেলে নিয়েই মানে কষ্ট মষ্ট করে খাইছি, থাকিছি, এই ছোট ছেলে নিয়ে, ছোট ছেলে ছেলে মেয়ে, ছোট ছেলে ফেলে নিয়ে আমি বেড়াইছি।
ওই আর একটা নাম কি যেন, বড় ছেলের নাম কি?
বড় ছেলের নাম জিতু,
যে এখন তো আপনার বললেন যে কেউ নাই, তো আপনার যে ছেলেটা আছে ও কি আপনাকে নিচ্ছে না বা কোনো খাবার, থাকা জায়গা?
নিচে না ওর একটু ভয় করতেছে, ও তার এর মধ্যে জড়িত না,
আচ্ছা, মানে আপনাকে নিতে চাইলে একটু ভয় পাচ্ছে, যদি আবার ওর বাড়িতে ঝামেলা হয়।
ভয় পাচ্ছে। হ্যাঁ,
না আপনি মা না, মা আসলে কি নিলে আর কি।
উনি থাকতে হচ্ছে এই ঘরে, বুঝছেন? এখানে একটা টিনের ঘর ছিল, ছাপড়ি ঘর ছিল, এখানে ঘুমাতেন।
এই যে
আর ছেলেরা তো ভালো ভালো ঘরে থাকতো। তো এই ঘরটা আসলে মানে
আপনার কি গরু ছিল? গোয়াল ঘর দেখলাম, ওইগুলো কোথায়?
আমার দুটো গরু ছিল, ওই গরু দুটো বিক্রি করে ওই ঘর গুছাইছিল এই 4 মাস।
বুঝছো?
বিল্ডিংটা তো নতুন ছিল।
নতুন।
4 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
4 মাস গোয়ালটা গুছাইছি আর ওই বাথরুমটা গুছাইছিল, বুঝছেন? আর এটা হলো পুরন বাথরুম।
না, এই অবস্থা কি চাচি, এই অবস্থা কি ওই অন্য একজনের কাছ থেকে বাড়ি কিনা নাকি? বাড়ি সহকারে কিনা বলে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি সহকারে কিনা।
ও, বাড়ি সহকারে কিনছিলেন?
বাড়ি সহকারে, বাড়ি সহকারে মানে তার ছাপড়া ছিল, সে ছাপড়া সে ভেঙে নিয়ে চলে গেছে, আমরা বাড়ি দেখুন
ও আচ্ছা, বাড়িটা করছে মানে জায়গা সহ কিনছে, ছাপড়াটা নিয়ে গেছে ওরা,
এই ঘর কি তোমাকে দেওয়া ছিল?
গরু বিক্রি করে দিচ্ছেন।
ওনারা দিছে।
গরু বিক্রি করে দিছিলাম,
আচ্ছা, কত টাকা খরচ গেল?
কিন্তু 5 লাখ টাকা খরচ হয়েছে। যে অপরাধ অন্যায় করেছে তার সাজা তো আমি আগা ঘুরাই চাইছি, চাইছি না?
চাইছেন।
আপনাদের কাছে চাইছি না?
জি,
এর মধ্যে তো আর আমার কোনো কথা নেই। আমি তো সব সময় একই কথা বলতেছি।
এখনো কি আপনি দাবি করবেন যে আপনার ছেলের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক, যে অন্যায় যদি করে থাকে?
অন্যায় করে তাহলে তা তো আমি বলতেইছি, অন্যায় করে তাহলে তার ফাঁসি দেখ আর তার সাজা দিক, আর যারে যাবজ্জীবনে জেলে যদি খাটে তাও আমি মনেতে ছাড়িয়ে দিতে রাজি আছি, কিন্তু মনেতে ছাড়তে পারি, কিন্তু আমার তো অন্তর ফেটে যাচ্ছে।
সন্তান তো।
তার না ছোট ছেলে, আজকাল বাপ মা ছোট ছেলে নিয়ে ভাসে, বড় ছেলের মধ্যে থাকে না।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে আমাদের বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যেমন মোটেও ভালো নয়, অপরদিকে সাধারণ জনগণ এমনকি রাজনৈতিকবিদ, প্রত্যেকটি রাজনৈতিক দল কোনো কিছুই যেন বাংলাদেশে ভালো নেই, এমনকি জনগণের নিরাপত্তাও একেবারে নাই, যেখানে সাধারণ থেকে সাধারণ মানুষ রাস্তায় বের হবে আতঙ্কে তারা বের হচ্ছে না, এমন একটি পরিস্থিতি। বিশেষ করে নারীদের ক্ষেত্রে তো আরো একটি কঠিন পরিস্থিতি চলছে, যেখানে বিভিন্ন জায়গায় হচ্ছে নারীদেরকে নিয়ে নির্যাতন, অপহরণ, লাঞ্ছনার শিকার, এমন পরিস্থিতি চলছে আজ বেশ কিছুদিন যাবৎ। আর সেই সবকিছুর মূলে দোষারোপ করা হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। পূর্বের ভিডিওতে সে বিষয়ে কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।